চারদিকে এই গুন্ডা এবং বদমায়েশির আখড়া দিয়ে রে অগ্রদূত চলতে কি তুই পারবি আপন প্রাণ বাঁচিয়ে? পারবি যেতে ভেদ করে এই বক্র পথের চক্রব্যূহ? উঠবি কি তুই পাষাণ ফুঁড়ে বনস্পতির মহিরুহ? আজকে প্রাণের গোভাগাড়ে উঠছে শুধু চিল শকুনি, এর মাঝে তুই আলোকে শিশু কোন অভিযান করবি শুনি? ছুটছে পাথর ছিটায় কাদা কদর্যের এই হরি খেলায়, শুভ্র মুখে মাখিয়ে কালি ভোজপুরীদের হট্ট মেলায়। বাংলাদেশও মাতল কিরে তপস্যা তার ভুলল অরুণ, তাড়িখানার চিৎকারে কি নামল ধুলায় ইন্দ্র বরুণ? ব্যগ্রপরাণ অগ্রপথিক কোন বাণী তোর শোনাতে সাধ, মন্ত্র কি তোর শুনতে দেবে নিন্দাবাদীর ঢক্কানিনাদ? নরনারী আজ কণ্ঠ ছেড়ে কুৎসা গানের কোরাস ধরে, ভাবছে তারা সুন্দরেরই জয়ধ্বনি করছে জোরে। এর মাঝে কি খবর পেলি নববিপ্লব ঘোরসাওয়ারি আসছে কেহ? টুটল তিমির খুলল দুয়ার পূব দুয়ারি। ভগবান আজ ভূত হল যে পড়ে দশ চক্র ফেরে, যবন এবং কাফের মিলে হায় বেচারায় ফিরছে তেড়ে। বাঁচাতে তাই আসছে কিরে নতুন যুগের মানুষ কেহ? ধুলায় মলিন রিক্তাভরণ সিক্ত আঁখি রক্ত দেহ। মসজিদ আর মন্দিরে ওই শয়তানদের মন্ত্রণাগার, রে অগ্রদূত ভাঙতে এবার আসছে কি জাট কালা পাহাড়। জানিস যদি খবর শোনা বন্ধ খাঁচার ঘেরা টোপে, উড়ছে আজও ধর্মধ্বজা টিকির গিঁটে দাড়ির ছোপে। নিন্দাবাদের বৃন্দাবনে ভেবেছিলাম গাইব না গান, থাকতে নারী দেখে শুনে সুন্দরের এই হীন অপমান। ক্রুদ্ধ রোষে রুদ্ধ ব্যথায় থোপায় প্রাণে ক্ষুব্ধ বাণী, মাতালদের ওই ভাটিশালায় নটিনি আজ বিনা পানি। জাতির পরাণ সিন্ধু মথি স্বার্থলোভী পিশাচ যারা, সুধার পাত্র লক্ষ্মী লাভের করতেছে ভাগ বাটোয়ারা। বিষ যখন আজ উঠল শেষে তখন কারুর পাইনি দিশা, বিষের জ্বালায় বিশ্ব পুড়ে স্বর্গে তাঁরা মেটান তৃষা। শ্মশান সবের ছাইয়ের গাদায় আজকে রে তাই বেড়াই খুঁজে, ভাঙন দেব আজ ভাঙের নেশায় কোথায় আছে চক্ষু বুজে। রে অগ্রদূত তরুণ মনের গহন বনের রে সন্ধানী।